আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ২০২৪ সালের ঈদুল আজহা কুরবানির ঈদ কত তারিখে অনুষ্ঠিত হবে। মুসলমানদের জীবনে আল্লাহ প্রদত্ত দুটি আনন্দ রয়েছে, তার মধ্যে অন্যতম একটি ঈদুল আজহা। ঈদুল ফিতরের ২ মাস ১০ দিন পর মুসলমানেরা ঈদুল আজহা পালন করে থাকেন। দিনের হিসাবে যা সর্বোচ্চ ৭০ দিন। ঈদের উৎসব এবং আনন্দ উদযাপনের ব্যাপারে এক হাদিসে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তিনি দেখলেন সেখানে আগে থেকে বসবাস করা মানুষেরা বছরে দুইটি বিশেষ উৎসব পালন করেছে, গান বাজনা, ডুল তবলা বাজিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উৎসব পালনের এই রীতি অপছন্দ করলেন এবং তাদের জিজ্ঞেস করলেন, এই দুই দিনে তোমরা কিসের উৎসব পালন করো? উত্তরে তারা বলল, আমরা জাহিলিয়াতের যুগে এই দুই দিনে খেলাধুলা, আনন্দ ফুর্তি করতাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে এর চেয়ে উত্তম দুটি দিন দান করেছেন। এর একটি হলো ঈদুল ফিতর, অপরটি হলো ঈদুল আজহা। এখন আমরা জানব কোরবানি ঈদের তারিখ সম্পর্কে। এবার ২০২৪ সালের কোরবানির ঈদ অনুষ্ঠিত হবে ১০ই জিলহজ ১৭ই জুন, রোজ সোমবার।